নমস্কার বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে নতুন সকালের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে এখন বাজে বেলা সাড়ে ছটা। সে সকালে উঠেই সবার প্রথমে ভিডিওটা শুরু করলাম, ছাগল বের করে এদিকে চলে আসলাম ভিডিওটা শুরু করতে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, তারপর গিয়ে উঠোন ঝাড় দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি কোলের পাড়ে বাসন নিয়ে। তো এখন বাসন মেজে নিচ্ছি, আর ওই দিকে রয়েছে গামলাতে কাপড় জামা ভেজানো রয়েছে। তো কালকে বিকেলবেলা ভিজিয়ে রেখেছিলাম, পরে আর আলসেমি করে ধোয়া হয়নি, তো আজকে ধুতে হবে। আর বাসন মাজতে মাজতে এদিকে চিন্তা করছিলাম যে আজ কি করব, কি করে রান্না করব, বুঝ বুঝতে পারছি না, একদম লাকড়ি নেই, কোথা থেকে জোগাড় করব। তো বাসন মাজতে মাজতে ভেবে ভাবছিলাম, আর এদিকে দেখো ভাবতে ভাবতেই আমার বাসন মাজা শেষ হয়ে গেছে। এখন বাসনগুলোকে ধুয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার বাসন মাজা শেষ হয়ে গেছে। তো বাসনগুলো এখন নিয়ে আসলাম। তা দেখো এখন বাসনগুলো নিয়ে এসে এদিকে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি উল্টো করে, তবে ধুলোবালি লাগবে না আর শুকিয়েও যাবে। তারপর চলে যাব কলের পাড়ে জামা কাপড় ধুতে। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি কলের পাড়ে। তো আর ছোটো ছেলে বলছিল খিদে পেয়েছে, তাই ঠান্ডা ভাত ছিল, তো ও লবণ লবণ তেল লবণ দিয়ে পেঁয়াজ মেখে খেয়ে নেবে, অল্প একটু ভাত ছিল। তো জল নিতে এসেছিলো, পান্তা ভাত খাবে। কেচে কাচা শেষ। তো এদিকে দেখো উঠোনের মধ্যে কতটা রৌদ্র উঠেছে, তো এখন বাইরে মেলে দিব। তো এদিকে বাইরে টাটটার মধ্যে মেলে দেবো। আর কালকে কিছু জামা কাপড় ছিল, তো ওগুলো সকাল সকাল মেলে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে যাবো ঘরে। আর আজকেরগুলো এখন মেলে, এখন যেগুলো ধুয়েছি ওগুলো মেলে দিব। তো বন্ধুরা জামা কাপড় ধুই মেলে এদিকে চলে আসলাম রান্নাঘরের পিছনে লাকড়ি জোগাড় করতে। তো ওদিকে একটা বা আমাদের বাঁশ ঝাড়ে থেকে একটা বড় বাঁশ, অনেকটাই বড় বাঁশ, তো ভেঙে এদিকে আর একটা গাছের মধ্যে আটকে আছে। তো ওটা উপরে, অনেকটাই উপরে, তো কি করে পার নিচে নামাবো ওটা ভাবছিলাম। তা ভাবতে ভাবতে এদিকে দেখো বড় আর একটা বাঁশ দিয়ে আর একটা মাথায় একটা বাঁকা করে একটা বাঁশ বেঁধে ভাবছিলাম যে এদিকে টেনে এভাবে নামাবো। নিকিলাম সেটা হলো না, স্লিপ হয়ে আমি নিজেই বাঁশটা নিয়ে নিচে পড়ে গেলাম। দেখো অনেকটা জোর লাগিয়েছি, আর এদিকে দেখো ও নিজেই পড়ে গেলাম। ভাগ্যটা অনেকটাই ভালো যে কোমরটা আমার ভাঙেনি। আর ছোট ছেলে গাছে উঠে এভাবে কেটে দিচ্ছে বাঁশটা, আমাকে নিচে নামিয়ে দিচ্ছে। তো কেটে ওটা ওটাকে দু টুকরো করে নামিয়ে নেবে। তো অনেক উঁচুতে উঠেছে। বিট্টু ওই হুম। আর এদিকে বাঁশটা নামাতে নামাতে এদিকে গাছের ডালগুলো কেটে দিয়েছে। দেখো এখন জায়গাটা খুব সুন্দর লাগছে, আর অনেকটা আমার অনেকগুলো লাকড়িও হয়ে গেল। তো এগুলো লাকড়ি তো কাঁচা, গাছের ডালগুলো তো একদম কাঁচা, এগুলো শুকোতে হবে। তো এদিকে দেখো ফাইনালি বাঁশটা পেরে পাড়া শেষ আমাদের। তো এখন এটাকে কুড়োল দিয়ে ছোট ছোট করে লাকড়ি বানাতে হবে। এটাকে কুড়োল দিয়ে ফাটাতে লাগবে, তারপর লাকড়ি বানাতে হবে ছোট ছোট করে। তো লাকড়ি ফাটাতে ফাটাতে খিদে পেয়েছে। তো বড় ছেলে বাজার থেকে দেখো পরোটা আর সবজি নিয়ে আসলো। তো এগুলো দুই ছেলে আর আমি এখন খেয়ে নেব। তারপর খাওয়া দাওয়া করে এদিকে আসলাম, এদিকে আস চলে আসলাম আবার। তো বাকি আরও লাকড়ি ছিল, তো ওগুলো লাকড়ি বাঁশগুলোকে কেটে ফাটিয়ে নিলাম। তো দেখো আমার সমস্ত লাকড়ি কাটা শেষ। আর এদিকে ছাগলটা এসে পাতাগুলো খাচ্ছে। দেখো অনেকগুলো লাকড়ি হয়ে গেছে আজ। তো দুই তিন দিন আবার কোনো চিন্তা নেই।
দেখো বন্ধুরা, আমরা আজ ক্রিম খাচ্ছি। ছোট ছেলে অন্য কি এটা, এটার নাম কি রে? বাটি, বাটি। এটা বাটির মধ্যে নিয়ে নিয়েছে, আর আমরা এরকম পাঁচ টাকাওয়ালা।
তো আইসক্রিম খেয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এদিকে ভিন্ডি ভাজা হবে, আর পান চাল কুমড়ো রয়েছে একটা, তো চাল কুমড়ো সবজি বানিয়ে নেবো আর ভিন্ডি ভাজা করবো, আর কিছু করবো না।
তো আমি রান্না করছিলাম, আর এদিকে ছোট ছেলে আর ওর বাবা মিলেই দেখো গাছের থেকে কিভাবে জামুড়া পেরে নিচ্ছে। তো এইভাবে ঘাড়ে উঠে জামুড়া পারছিল। আর এদিকে একটা জামুড়া পেরে নিয়েছে, এদিকে চলে এসেছে, আবার ঘাড়ে করেই নিয়ে এসেছে বাড়ির ভিতরে। তো বলছে অনেকদিন পর বাবার ঘাড়ে উঠলাম। তো এইভাবে খুব আমোদ করছিল। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ দুপুর।